সালামু আলাইকুম। City Polytechnic and Textile Institute Rajshahi কর্তৃক আয়োজিত আজকের এই শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা ফুটবল টুর্নামেন্ট আমাদের অলরেডি চলছে। এখানে এখন আমাদের দুইটি দলের খেলা হচ্ছে, সিভিল ডিপার্টমেন্ট এবং টেক্সটাইল ডিপার্টমেন্ট। তাদের খেলার পরে পরবর্তী যে খেলাটা সেটা সেকেন্ড ম্যাচ হবে ইলেকট্রিক্যাল এবং কম্পিউটার ডিপার্টমেন্ট। তো আমরা এখন একে একে সকলের প্রতিক্রিয়া এবং অনুভূতিটা জানতে চাই। City Polytechnic and Textile Institute Rajshahi কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্টের বিষয়ে আমরা আমাদের অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয়ের কাছে যাব, তার কাছে কিছু কথা শুনবো এই টুর্নামেন্ট সম্পর্কে। তো চলুন স্যারের কাছে আমরা এখন টুর্নামেন্ট সম্পর্কে একটু কিছু জানতে চাইবো। স্যার।
আসসালামু আলাইকুম। আসলে খেলাধুলা আসলে মজা করারই বিষয়। আর মেন বিষয় হলো যে আমাদের যে ছেলেমেয়েরা আসলে শীতকালীন যেটা ফুটবল হয়, এটাই উদ্দেশ্য আমাদের। আর খেলাধুলা তো হার জিতের আছে এটা। আর আমি বেশি খুশি হয়েছি আসলে আমাদের এই মেহেদি সবকিছু বিষয়ে আসলে খেলাধুলা প্লাস আনন্দের সব থাকে এটা। তো আমি চাইবো যে আবার নেক্সট বছরে যেন আবার খেলাধুলা করতে পারি। শেষ করছি।
ধন্যবাদ স্যারকে। এর মধ্যে একটি গোলও হয়ে গিয়েছে। টেক্সটাইল ডিপার্টমেন্ট সিভিল ডিপার্টমেন্টকে একটি গোল দিয়েছে, দেখতে পাচ্ছেন। গোল হওয়ার বিষয়ে আপনার অনুভূতি কি?
আজকের City Polytechnic and Textile Institute কর্তৃক আয়োজিত ম্যাচে চারটি দল অংশগ্রহণ করছে। খেলা দেখে মনে হচ্ছে যেন বাঘে সিংহ লড়াই হচ্ছে। এখানে সিভিল প্লাস টেক্সটাইলের এক একটা প্লেয়ার ক্ষিপ্র গতি সম্পূর্ণ, আবার সিভিল ডিপার্টমেন্টের অনেক ক্ষিপ্র গতি সম্পূর্ণ। দেখা যাক, ইতিমধ্যে আমাদের একটি গোল সম্পূর্ণ করেছেন টেক্সটাইল ডিপার্টমেন্টের পক্ষ থেকে। এখন দেখা যাক কি হয়, সর্বশেষ ফলাফল পর্যন্ত জানার অপেক্ষা করতে হবে। এবং যারা চ্যাম্পিয়ন টিম হবে তা চ্যাম্পিয়ন টিমের সাথে আমাদের শিক্ষক বৃন্দদ্বয়ের খেলা অনুষ্ঠিত হবে। এই তো।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টুডেন্টরা, শিক্ষার্থীরা সবাই খেলছে, খেলাতে ব্যস্ত। অলরেডি আমাদের একটা ম্যাচ চলছে, ম্যাচ আর 2-3 মিনিট হয়তো বা সময় আছে। অলরেডি এখন সিভিল এবং টেক্সটাইল ডিপার্টমেন্টের কাছে এক গোলে এখন পর্যন্ত পরাজিত হয়ে আছে সিভিল ডিপার্টমেন্ট। দেখা যাক, আর হাতে 2 মিনিট সময় আছে, 2 মিনিটের মধ্যে তারা কোনো গোল করতে পারে কিনা। যদি না পারে তাহলে আমরা টেক্সটাইল ডিপার্টমেন্টকেই বিজয়ী ঘোষণা করব। এখন আমরা সিভিল ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান এবং আজকে যিনি কোচের দায়িত্ব পালন করছেন এবং সহকারী আরেকজন শিক্ষক আমাদের সাথে আছেন, আমি তাদের কাছ থেকে একটু তাদের অনুভূতিটা জানতে চাইব।
শুরুতেই সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে অনুভূতিটা বলে শেষ করা যাবে না, এত ভালো একটা অনুভূতি। কারণ শীতকালীন একটা খেলা, হ্যাঁ, শীতকালীন আমাদের একটা টুর্নামেন্ট হচ্ছে এবং সেটা আবার ফুটবল খেলা। তো সেক্ষেত্রে আসলে খুব ভালো, যদিও আমরা এক গোলে হেরে আছি, হ্যাঁ, তারপর আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়। আর সিটি পলিটেকনিকের পরিবার থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আর প্রতি বছর যেন এরকম একটা টুর্নামেন্ট হয়, এটাই আর কি কর্তৃপক্ষকে বলতে চাই আর কি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা এখন টেক্সটাইল ডিপার্টমেন্টের টেক্সটাইল বিভাগীয় প্রধানের সাথে কথা বলবো। তিনি এখন মাঠে কোচের দায়িত্বে আছেন, তার ডিপার্টমেন্ট অলরেডি একটা গোলও দিয়েছে, তার কাছ থেকে তার অনুভূতিটা জানতে চাইবো।
অনুভূতি তো খুবই ভালো। এখন বর্তমানে আমরা 1-0-তে এগিয়ে আছি।
টুর্নামেন্টে আমরা সিভিল এবং টেক্সটাইল ডিপার্টমেন্টের প্রথম খেলার পরে আমরা হচ্ছে যে ফলাফল অলরেডি ইতিমধ্যে জেনে গেছি যে টেক্সটাইল ডিপার্টমেন্ট এখানে হচ্ছে যে জয়ী হয়েছে। তো টেক্সটাইল ডিপার্টমেন্টের প্রধানের সাথে আমরা এখন কথা বলবো, তাদের অনুভূতি এবং জিতার পরে এবং ছাত্রছাত্রীদের কি মানে অনুভূতি সেটা আমি জানার চেষ্টা করছি।
আলহামদুলিল্লাহ, সিভিল এবং টেক্সটাইল মধ্যকার ম্যাচে আমরা 1-0-তে এগিয়ে দিয়ে জয়লাভ করেছি। এটা অনুভূতি খুবই ভালো। আমাদের যেসব স্টুডেন্ট বা প্লেয়ার আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা সামনে যে ম্যাচটা হবে সেটাতে ইনশাল্লাহ জয়ী হব।
আমরা এখন টেক্সটাইল ডিপার্টমেন্টের ছাত্র সাইফের সাথে আমরা একটু কথা বলবো, তার অনুভূতিটা একটু জানার চেষ্টা করব আমরা। সাইফ একটু বলো খেলা।
জি আলহামদুলিল্লাহ, আমরা যতটুকু খেললাম মাঠে, জানি না কতটুকু দর্শকদের আমরা উপহার দিতে পেরেছি, কিন্তু এর পরবর্তী ম্যাচে আমরা ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা জিতে সবাই খুবই আনন্দিত, এর পরের ম্যাচে জিতবো ইনশাল্লাহ, এই বলে আমি বক্তব্য শেষ করছি।
ইনশাআল্লাহ। City Polytechnic and Textile Institute রাজশাহীর পক্ষ থেকে আজকে আমাদের খেলার পরিচালনা করছেন এবং রেফারির দায়িত্বে আছেন আমাদের শ্রদ্ধেয় মাসুদ স্যার। তার কাছ থেকে একটু আজকের খেলা সম্পর্কে একটু জানতে চাইবো।
টেক্সটাইল এবং সিভিলের প্রথম ম্যাচ সংগঠিত হলে ইতিমধ্যে শেষ হলো। 1-0 গোলে টেক্সটাইল জিতেছে। খেলা খুব উত্তেজনাপূর্ণ ছিল এবং ভালো খেলা ছিল এবং পরিষ্কার পরিচ্ছন্ন খেলা ছিল। কিন্তু সিভিলও কিছু চান্স পেয়েছে, সিভিল মিস করাতে অত গোল পায়নি, কিন্তু টেক্সটাইল সেকেন্ড হাফে খুব ভালো খেলেছে টেক্সটাইল, যার ফলশ্রুতিতে তারা এক গোল দিতে পেরেছে। প্রথম ম্যাচ খেলা শেষ হলো, 1-0 গোলে টেক্সটাইল জিতেছে। পরবর্তী ম্যাচের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। City Polytechnic and Textile Institute Rajshahi কর্তৃক আয়োজিত আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা 2024-এর ফুটবল টুর্নামেন্ট অলরেডি চলছে মাঠে। চারটি দল নিয়ে আজকে আমাদের টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে। এই চারটি দলের মধ্যে যারা ফার্স্ট হবে, চ্যাম্পিয়ন হবে, তাদের সাথে আমাদের শিক্ষকবৃন্দদের খেলা অনুষ্ঠিত হবে। আজকে এই যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হলো সিটি পলিটেকনিকের পক্ষ থেকে, এখানে আপনার টিম খেলেছে, তো এই আপনার টিম হেরে যাওয়ার পর আপনার প্রতিক্রিয়া কি একটু জানাবেন।
খেলায় হার জিত থাকবে, এটাই স্বাভাবিক। তো আমরা কম্পিউটার ডিপার্টমেন্ট, আমাদের ছেলেপেলে খুব ভালো খেলছে, আমরা এটার জন্য অনেক বেশি আনন্দিত। হার জিত থাকবে, আমরা হেরে গেছি, সমস্যা নাই। যারা জিতছে তাদেরকে অনেক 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 শুভকামনা।
কিন্তু ঘটনা হচ্ছে যে আমি গতকাল আপনার একটা পোস্টে দেখেছি যে আপনি লিখেছেন কম্পিউটার ডিপার্টমেন্ট 100 100, তো এই জায়গা থেকে আপনি কিছু বলেন।
আসলে এটা সকল ডিপার্টমেন্টের আগ্রহটাকে আরো বাড়ায় দেওয়ার চেষ্টা করছিলাম, সবাই যেন আগ্রহ নিয়ে মাঠে আসে, একটা প্রতিযোগিতা যদি স্ট্রং হয় খেলার প্রতি আগ্রহটা আরো বেশি বাড়বে।
আচ্ছা
সো আমরা চেষ্টা করছি সবার অনুভূতিটাকে আরো বেশি বাড়ায় দেওয়ার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
মেহেদি ভাই, আমার ভাই, সবার ভাই মেহেদি ভাই। না না, মেহেদি ভাই মারেন, মেহেদি ভাই মারেন, মারেন। মেহেদি ভাই এবার, মেহেদি ভাই, মেহেদি ভাই এবার, মেহেদি ভাই।